দিয়েছি। এই দাদা, এই হাসছো কেন? কি হয়েছে? কেমনটা লাগে?
উনু আমি উম্মা দিম না।
কেন?
উনু কালকে আঙ্গু বাবা উম্মা দিচাল।
দাদা চুপ! এই সবাই দেখে ফেলেছে, কালকে বলে দিবে সবাইকে।
হুম
শোনো না, এদিকে এসো। মা বিদায় দিয়েছে তাই না?
মা কি করে রে মানে বুঝতে থেকে আসে।
কথা তো বলতে
মা কি করে কাঁপতাছে, মা চড়াইছে।
চুপ করবে না দাদা। শোনো না, এদিকে এসো। চুপ!
কি
আমি তো জলে নামবো না, আমি শিব দিয়ে ডাঙাই থেকে মাছ ধরবো।
তবুও তুমি সাঁতার জানো না বাবা?
আমি জানি না তো কি হয়েছে, দাদা তো সাঁতার জানে।
আমি তো আছি, আমার উপর বেশি একটা বর্ষা করা হবে না।
এই দাদা, এটা কি বললে যে আমার উপরে ভরসা করো?
কি কমু, আমার উপর বর্ষা করো।
হ্যাঁ
ভরসা করব?
হ্যাঁ,
তাহলে তুই সাঁতার দেখা, তাহলে আমি যেতে দেব।
ছাতা দেখাইলে এই একটু কথা হইলো।
হ্যাঁ, সাঁতার দেখাইলে এইটাই কথা।
এই দেখো,
এই যে দেখো, এই যে দেখেছো দাদা, শোনো না,
এই ঝুট্টু, এটা কি সাঁতার
ও এইটা গুয়া উহুদ ছাতার।
দেখছো?
শোনো না মা, এটা নতুন সাঁতার। শোনো, তুমি মার কাছ থেকে ভালো করে বিদায় নিয়ে আধার বসে নিয়ে এসো। আমি তোমার জন্য প্রাসাদের মাঠে অপেক্ষা করছি।
এই লোকাই, এই শোনো, তোমার প্রীতম প্রাসাদের আসার আগে চলে আসবে।
আচ্ছা আচ্ছা আসবো, সে নিয়ে ভেবো না।
ঝুন্টু ভালো হচ্ছে না কিন্তু।
ও মা, আমার মর্জিনার আরে দুঃখ হইতেছে, মর্জিনার আর।
কিসের হার? এটা আবার কোন হার বলো?
এই যে শুনো, আজকে তো খুশি গেটে করছে।
হ্যালো।
এমরা বাবা তো যে ভাই চাম করে আগাই ভরে, বাবা কিন্তু মানুষটা বলা না, শালাই খুব খারাপ।
হ্যাঁ, খুব খারাপ, আসলে খারাপ।
হ্যাঁ, এই যে শুনো, বাবা নাকি রাগ করিও না, বাবা যা কয় তাই শুনো।
বলো। আমি শুনবো না, একটা কথাও শুনবো না।
তাই দিবনি দিবনি।
আচ্ছা তা দেখবো নি।
এই যে শুনো, বাবা কনে গেছে?
কি তা তো জানি না,
বাবারে কয়দিন তো দেখি না, বুকটা যে কিবা করে।
কেমন করে
মানুষে দশটা বারোটা বাবা থাকে, আমাকে মাত্র একটা বাবা।
দেখেন কথা শুনছেন?
ওই ওই যে চাচারা বুঝছে, খুশি ঠেলে আসতেছে।
এখন কি বলতে চাও তুমি?
মা এ একটা ডাক দে, ডাকটাতে ফরন্ডার একটু ঠান্ডা করি।
হ্যাঁ, ডাক দিবা? তাই খুব শখ তোমার, তুমি বাবা ডাকবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ডাকো।
মা একটা কথা কই, মনে করো ডাক দিয়েই হেলাইলাম ভগবানের নাম নইয়া, যদি পনেরো ষোলো জন হুনুন তখন কি হবো?
হ্যাঁ, কি কথা? হ্যাঁ দিছো, হ্যাঁ যা থাকে তাই হবে।
ডাক কিন্তু দিলাম।
দাও ডাক দাও।
বাবা, আমি একটা জিনিস বুঝলাম যে আঙ্গুর দাদার চরিত্রটা খুব একটা ভালো আসাল না।
কেন এত গুন্ডা পোলা হান্তন দেশে বিদেশে থুই গেছে, হে খুব ভালো মানুষ আসাল না, খুশি হয়ে গেছে গা, হুনার নয়ে খুশি হয়ে গেছে গা। আঙ্গো দাদার পোলা কেমন আসবা না বেড়া মানুষ দেখলে তুমি আসো। এই এমবুড়া হচ্ছে মা, এই যে দাদি করে একটা গান শুনেছি যাই গে।
গান গাবে?
হ্যাঁ গান গান শুনলাম কিন্তু
সুন্দর একটা গান শোনাও। হ্যাঁ শোনাও, গান শোনাও।
তুমি
কি হলো, কি হলো ঝন্টু?
ও ওই যে আবুলে মা চোখটি পারতেছে,
হ্যাঁ হ্যাঁ, কোথায় চোখ টিপে দিচ্ছে? তোমাকে দেখে তো হাসছে।
ও ওই যে খামের করে বইয়া মিসকুল মারলো।
তাই তুমি ভালো দেখে তাই তোমাকে দিয়েছে।
ও অম্বুরা কোন এম্বুরা কই?
আচ্ছা, তোমার বাবাদের বললে বলো, বলো।
হ্যাঁ এই যে বাবা রামনগরে কই তুমি একবার
আবার কি হলো?
মা এমবি গুরু এমবি গুরু ওই তো সুলমানের দাদা লুঙ্গি ফালাই নিয়ে বই দিচ্ছে।
তাহলে এদিকে আসো।
এমবি কোন যাবো?
হ্যাঁ, এদিকে খুব ভদ্রলোক।
আ এমবুরা মানুষ বালা চেম্বুরা কোন যাবো?
হ্যাঁ, এখানকার মানুষগুলো খুব ভালো।
এই এই তো দূরে খারো গাহানে বাড়ি নিয়ে ভোট হারো কুসুম আবার শীতটা শৈল নাকবো।
আচ্ছা ঠিক আছে, সরে দাঁড়ালাম। আচ্ছা ঠিক আছে।
তুমি এত বছর পরে আইয়া ও বন্ধুরে, তুমি এত বছর পরে আইয়া আমায় একটুখানি দেখা দিয়া গেলা এই কাঙ্গালের কান্দাইয়া। তুমি যাইও না যাইও না বন্ধুরে কাঙ্গালের কান্দাই।
কি হলো ঝন্টু?
গানে ভর কোনো বললো গান আড়াই হেলাইছি
মানে দেখছেন কারবার, গান হারায় ফেলাইছে।
খারো খুঁড়ে নেই পরে কমনি।
এই পাগল, আপনারা কিছু মনে করেন না, আমার ছেলে ঝন্টু আসলে পাগল।
হ্যালো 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 check.
হে ভগবান, আমার দুটি সন্তান জলের ঘাটে।